উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, আমাদের আরেকজন ছাত্র দলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাবেক সভাপতি হাবিবুন নবী খান সোহেল এবং আমাদের সহ যুব বিষয়ক সম্পাদক ঢাকা কলেজের সাবেক ভিপি মীর নওয়াজ আলী নওয়াজ এবং আজকের এই যুব দলকে দীর্ঘদিন মাঠে ময়দানে সংগ্রাম করে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন এক সময় সাবেক ছাত্রনেতা, যুব দলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব সহ আমাদের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সভাপতি জুয়েল এবং আরেকজন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক এই ঢাকা মহানগরীতে আন্দোলন সংগ্রাম করতে যে সবসময় যাকে পাওয়া যায় সেই হারুন রশিদ হাবিব সহ অসংখ্য নেতা কর্মীকে আজকে জেলখানায় পাঠানো হয়েছে। তাদের অপরাধ কি? তারা গণতন্ত্রের জন্য লড়াই করে। তাদের অপরাধ কি? যে দেশে একটা সুষ্ঠু ভোটের কথা তারা বলে। তাদের অপরাধ হল যে স্বাধীনতার ঘোষণা শহীদ জিয়া দিয়েছেন, সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য রাজপথে আপোষহীনভাবে তারা লড়াই করে। তাদের অপরাধ হল এ দেশের মানুষ আজকে খেতে পায় না, তাদের চিকিৎসা, তাদের খাওয়া, তাদের ভরণ পোষণের জন্য তারা কথা বলে। এই কারণেই তাদের অপরাধ, তাদেরকে জেলে যেতে হবে। গতকালকে একটা কথা খুব বাতাসে ভাসতেছে এবং মানুষ অনেকে অট্ট হাসি আসতেছে, অনেকে মুচকি হাসি দিতেছে। আজকের অবৈধ প্রধানমন্ত্রী বলছেন যে তারা নাকি পাবলিককে শুধু ভাত না, ভাত মাছ খাওয়াইতেছে, ভাত মাছ নাকি খাওয়াইতেছে। আরে যে দেশে একটা ডিম খাইতে পারে না মানুষ, আজকে ডিমের হালি কত? কয়দিন আগে যা ছিল আবার গত দুই দিন আগে আরো বাড়ছে সত্তর টাকা। আর বিএনপির আমলে কত ছিল? চালের দাম কত ছিল? আজকে চালের দাম কত? ওই যে রিক্সাওয়ালা ভাইরা, আগে একটা বনরুটি কয় টাকা দিয়ে কিনতেন আর এখন কয় টাকা দিয়ে কিনতে হয়? তাহলে একটা বনরুটি কিনে খাওয়ার মতো অবস্থা নাই। একটা ঈদ গেল, ঈদের একটা পরিবারকে তারা যে এক কেজি মাংস কিনে দিবে সেই রকম অবস্থা ছিল না।